যাদবপুরকাণ্ডের প্রতিবাদে বামেদের ডাকে রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘট। যাদবপুর কলকাতা থেকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় পরীক্ষার দিনেই শিক্ষা প্রতিষ্ঠানের গেটে বিক্ষোভ ধর্মঘটীদের। কলকাতা বিশ্ববিদ্যালয় এক ছাত্রকে ক্যাম্পাসে ঢুকতে বাধার অভিযোগ আন্দোলনকারীদের বিরুদ্ধে।
যাদবপুর ক্যাম্পাসে শহুরে নকশাল ছাত্র ইন্দ্রানুজ রয়কে ব্রাত্য বসুর গাড়ির ধাক্কা। এরপর থেকেই শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে দিকে দিকে বিক্ষোভ আন্দোলন শুরু করেছে এসএফআই, এআইডিএসও সহ বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন। সোমবার পরীক্ষার দিনই ছাত্র ধর্মঘট, ক্যাম্পাসের বাইরে পিকেটিং, স্লোগান। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে সকাল থেকেই বিক্ষোভ, ভেতরে চলছে পরীক্ষা আর গেটের বাইরে আন্দোলনকারীদের ধর্ণা।
টোটাল শাটডাউন, মানে কোন রকম পরীক্ষা ছাড়া কোন রকম কাজই করতে দেওয়া হবে না যতক্ষণ না তাদের যে দাবিগুলো আছে, যে প্রশ্নগুলো আছে সেগুলো প্রপারলি অ্যাড্রেস করা হচ্ছে বা তারা প্রপারলি তাদের উত্তরগুলো পাচ্ছে। ভেতরে তো পরীক্ষা চলছে, সেখান থেকে দাঁড়িয়ে কেন এই প্রোটেস্ট?
আমাদের এইখানে দাঁড়িয়ে ভেতরে যা পরীক্ষা আছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির কিছু, সেখানকার ছাত্রছাত্রীরা এক একমত হয়ে এই কথা বলছে যে যেখানে যেখানে সম্ভব হবে আজকে পরীক্ষায় পেন ডাউন করবে।
ধর্মঘটের ডাক দিয়েছি, ক্যাম্পাসে সমস্ত কাজ বন্ধ থাকবে এবং আমরা অবিলম্বে ব্রাত্য বসুর গ্রেপ্তারি চাই, এটাই আমাদের মূল দাবি।
এরপরেই বন্ধ করে দেওয়া হয় অরবিন্দ ভবন। উপাচার্য না আসায় বন্ধ করে দেওয়া হয় অরবিন্দ ভবনের দরজা। পরীক্ষা চলাকালীন বিক্ষোভ চলল কলকাতা বিশ্ববিদ্যালয়েও। মূল ফটকের বাইরে স্লোগানিং দিতে থাকে ধর্মঘটীরা।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে, সেখানেও কিন্তু এআইডিএস এর তরফ থেকে এখানে বিক্ষোভ সমাবেশ চলছে, যেখানে প্রত্যেকে তাদের প্রতিবাদী ডাক দিচ্ছেন এবং যে প্রশ্ন তারা করছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী ছাত্রদের ওপর দিয়ে কিভাবে শিক্ষামন্ত্রীর কনভয় চলে যায়।
এখানে কিন্তু যাদেরকে আমরা বলছি, রিকোয়েস্ট করছি, তারা যদি অনেকে ফিরে যাচ্ছেন, অনেকে ক্লাসের জন্যও যাচ্ছেন, আমরা কিন্তু কাউকে আটকাচ্ছি না।
আন্দোলনকারীদের দাবি, ধর্মঘট হচ্ছে স্বতঃস্ফূর্ত। অথচ এখানেই এক ছাত্রের অভিযোগ, ছাত্রদের ক্যাম্পাসে ঢোকা আটকাতে জোর খাটাচ্ছে ধর্মঘটীরা।
আমি ঢুকতে গেছি, আমাকে বাধা দিচ্ছে, আমার পা ধরে টানছে, আমি ওদেরকে কৈফিয়ত দেবো কেন? আজকে ফার্স্ট সেমিস্টারের এক্সামের সময় সাধারণ ছাত্রছাত্রীদেরকে হেনস্থা করা হচ্ছে। আজকে এখানে চেল্লামেল্লি করছে, ছেলেমেয়েরা পরীক্ষা দেবে কি করে?
বাম ছাত্র আন্দোলনের রেশ প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়েও, কিন্তু পরীক্ষার দিনে পড়ুয়াদের সমস্যায় ফেলে ধর্মঘট ডেকে কি বার্তা দিতে চাইছে বামেরা? শহুরে নকশালদের জন্য কেন দরদ উতলে উঠছে এসএফআই, এআইডিএসওদের? কেন ইচ্ছুক পড়ুয়াদের ঢুকতে বাধা দেওয়া হবে বিশ্ববিদ্যালয়ে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।